আরে হাজার ডলার দে, তাই দিস কে? তুই পাঁচশো ডলার দিবি কিনা সন্দেহ আছে। আমাদের দুইশো ডলার দিলেও হবে, তাই দে।
হ্যালো,
টাকা দে রে টাকা।
টাকা দে তারপরে বেরো।
এ শোন,
টাকা দে, বেশি চাইবো না, পাঁচ হাজার ডলার,
এ শোন, শোন, পাঁচশো ডলার, পাঁচ হাজার,
পাঁচশো পাঁচশো
পাঁচশো ডলার দে, পাঁচশো ডলার।
হ্যাঁ চলে আয়, চলে আয়।
বেশি না।
দেখ তুই তুই এই তুই ইউএসডি ইনকাম করিস, যেটা ইনকাম করিস সেটাই দিবি।
বসে রাখ।
দে ভাই, আমরা ডলার ছাড়া বুঝি না
দে দে তাড়াতাড়ি দে। আমরা বেশি দাবি করিনি, আমাদের দাবি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তো প্লিজ।
পঞ্চাশ
হ্যাঁ
মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ।
তো আমাদের আমাদের মেয়েকে নিয়ে যাবি, পঞ্চাশ হাজার টাকা দিবি না? হ্যাঁ
তারপরে কুলে করে নিতে বলছে, তারপরে কুলে করে নিতে বলছে।
হ্যাঁ, আবার তারপরে তোকে কোলে করে নিয়ে যেতে হবে। এত দাবি রাখলে পঞ্চাশ হাজার টাকা আগে দাও।
ভাড়া নেই,
মামারও তো কষ্ট হবে নাকি? না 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 না, টাকা টাকা।
মামা তুমি ওর দলে না আমাদের দলে?
এ কি আগে টাকা দেবে না গেটে বলো তো?
হ্যাঁ
চ আর বেশি আটকাস না কেন তো, জামাইটা দাঁড়িয়ে আছে কখন ধরে।
হ্যাঁ ঠিক আছে, তুই টাকাটা একসেপ্ট করতে বলো।
হয়ে গেছে, চলো।
টাকাটা বর জানে, এই যে বরের বন্ধু দেবে, বর না দিলে মালয়েশিয়ার বন্ধু দেবে।
গাইস আর চাইছি না বেশি আটকাতে, জামাইটা আমাদের দাঁড়িয়ে আছে।
কি বললে কি বললে?
বর টাকা না দিলে বরের মালয়েশিয়ার বন্ধু দেবে।
এই চ চ চ সর সর সর, ওই সর, আমি পালাই।
ওদিকে কাটতো, ওদিকে কাটতো, ওদিকে
চলো চলো,
কেড়ে কেড়ে
আমি বউ চলো, দুশো ডলার দিছে, দুশো ডলার দিছে, যা নিয়ে যা, তোকে যেতে বললো যা। হ্যাঁ সৌমেন কিপটামো করেছে আমাদের সাথে, সৌমেন আমাদের সাথে কিপটামো করেছে।
ও বলেছে পঞ্চাশ টাকা দেবো,
ও কিপটামো করেছে, কিপটে আমায় হয়েছে একটা।
ও এক টাকা দেয়নি তাই না?
না মনে হয় না এক।
এ কি বলেছে?
পঞ্চাশ টাকা দেবো।
পঞ্চাশ টাকা
হ্যাঁ ও আমাকে বলেছে তুই তুমি গেট ধরো, আমি পঞ্চাশ টাকা দেবো।
তাহলে বল টাকা দিতে হবে না, চলে যায়,
পঞ্চাশ টাকা আমাদের দশ টাকা করেও ফুচকা হবে না, এত জন আমরা।
তাহলে কি বলবা বলো, কি বলবা?
হবে না।
গাইস আমাদের অপমান করে দিল,
কিচ্ছু বলার নেই ওকে।
কিছু বলার নেই।
হাতে ধরিয়ে দিয়েছে, কিছু করার নেই ভাই, তো একটু মেনে নিলাম। চলো এখনো কোলে করে আসবো, চলো সাইড হয়ে যাও মামা।
এক সাইডে
হ্যাঁ
বাহ, আমরাও বড্ড
তো মামা, আমাদের মামা শ্বশুর সৌমেনের কোলে করে নিয়ে যাবে রিমির মামা। তো আমি দেখ টাকা আমরা ছেড়েই দিয়েছি, কিপটে জামাই হয়ে গেছে ও।
টাকা দেয়নি, টাকা দেয়নি।
তো এখন কোলে করে নিয়ে যাক, যতই হোক আমাদের ভাইও তো, ওর দিকটাও দেখতে হবে। এতক্ষণ মেয়ের বাড়ি হয়ে বলছিলাম, এবার ছেলের বাড়ি হয়ে ওকে নিয়ে যাব ছাদনা তলায়। চলো ও আসুক, ওই তো আসছে, আসছে ও,
তো এখন বরকে কোলে করে নিয়ে যাচ্ছে হচ্ছে রিমির মামা। তো চলো কোলে করে এখন বরকে নিয়ে যাওয়া হচ্ছে।
চলো কিরে।